আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়ার নির্দেশে আমি শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব হিসাবে আপনাদের সাথে আপনাদের দুঃখ কষ্ট শেয়ার করার জন্য এসেছি। আমাদের সাথে ইতিমধ্যেই আছে উপস্থিত বাংলাদেশ শিক্ষক সমিতি মানিকগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আতোয়ার হোসেন এবং আমাদের মানিকগঞ্জ জেলার অন্যতম শিক্ষক নেতা। যে কথাটি শুরুতে বলেছিলাম, অত্যন্ত দুঃখ ভরা প্রাণ হয়ে আপনাদের সামনে এসেছি, কারণ আপনারা সবাই চোর, আপনারা এদেশের দুর্নীতিবাজ, আপনারা এদেশের লুটেরা, আপনাদের এদেশে অধিকার নাই, আপনারা এদেশের শিক্ষা দেন না। আর সেই কারণে এই হায়না সরকার আপনাদের উপর লাঠিচার্জ করেছে। সভ্য সমাজে এমন কোন ইতিহাস নেই যেখানে শিক্ষকদের উপরে জল কামান নিক্ষেপ করা হয়। সভ্য সমাজে এমন কোন ইতিহাস নেই যেখানে শিক্ষকদের রক্তাক্ত করা হয়, শিক্ষকদের উপরে লাঠি চার্জ করা হয়। এ কোন বর্বরতা আমরা দেখছি? ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়ে আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি। আমাদের প্রত্যাশা ছিল সুষম বৈষম্যহীন বাংলাদেশ গড়ে উঠবে, কিন্তু পরিতাপের বিষয়, এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে সরকার, সেই সরকারের সবচেয়ে বেশি উপদেষ্টা শিক্ষক থাকা সত্ত্বেও এদেশের শিক্ষার বৈষম্য নিরসনে তারা কোনো কাজ করেনি। লজ্জা লাগে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, আইন উপদেষ্টাকে বলতে চাই, পরিকল্পনা উপদেষ্টাকে বলতে চাই, শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, ধর্ম উপদেষ্টাকে বলতে চাই, আপনারা সবাই কিন্তু শিক্ষকের পরিচয় দিয়ে লজ্জা লাগবে না? যখন আপনারা উপদেষ্টা থাকবেন না তখন লজ্জা লাগবে না? আপনারা এই শিক্ষকদের হাতে মানে পুলিশ দিয়ে লাঠি চার্জ করিয়েছেন। বিবেকের দংশন, আপনাদের বিবেকের দংশন করবেন না। পরকালে যেতে হবে না আপনাদেরকে, মৃত্যুর দিকে যেতে হবে না। সারা জীবন কি আপনারা ক্ষমতার মসনদে থাকবেন? আজকে যদি একটু ভালো কাজ করে যেতেন, আমার এই অমুক্ত শিক্ষক ভাইদের জন্য একটি রুটি রিজিকের ব্যবস্থা করে যেতেন, এদেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য একটি ভালো কাজ, ভালো উদাহরণ সৃষ্টি করে যেতেন, আমরা শিক্ষকরা গর্বিত হতাম। আমরা আজীবন আপনাদের জন্য দোয়া করতাম। আর এখন কি সেই দোয়া আপনারা পাবেন? এখন আমরা বলতে চাই, আপনারা অবিলম্বে বিদায় নিন। আপনারা ফ্যাসিবাদের বিচার করতে পারেননি, আপনারা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা এখন পর্যন্ত করতে পারেননি। জনগণের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিন। জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে এই অমুক্ত শিক্ষক ভাইদের দুবেলা দুমুঠো ভাত জুটবে। তাই অবিলম্বে বলতে চাই, সুষ্ঠু নির্বাচন দিয়ে মানে মানে আপনারা বিদায় নিয়ে পড়ুন। আমাদের লজ্জা লাগে যে আপনারা শিক্ষক। আমি জানি না আপনারা যখন মৃত্যুর মৃত্যুতে দাঁড়াবেন, আপনাদের লাশগুলি যখন জানা যায় জানাজার জন্য নিয়ে যাওয়া হবে, তখন কোন শিক্ষক ভাই আপনাদের জানাজায় অংশগ্রহণ করবে কিনা বলবেন না।